আপনারও কি ইউরিক অ্যাসিড আছে? তীব্র শরীরের ব্যথায় ঘুম উড়েছে? তবে আজকের প্রতিবেদন আপনার জন্য। আজ আপনাদের জানাবো এর থেকে মাত্র 20 টাকা খরচে কিভাবে পাবেন মুক্তি, কিভাবে মিলবে এই রোগ থেকে রেহাই। ইউরিক অ্যাসিডের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে গেলেই শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে শুরু করে। ইউরিক অ্যাসিড বেড়ে গেলেই বাতের ব্যথা শুরু হয়। এছাড়াও মাত্রাতিরিক্ত বেড়ে গেলে কিডনিতে পাথর, কিডনি ফেলিওরে ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতি করে। এমন পরিস্থিতিতে কিছু ঘরোয়া প্রতিকার শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতে পারে। এমন 5টি সস্তা এবং দেশীয় জিনিস আছে যা ইউরিক অ্যাসিড কমাতে পারে আপনার। চলুন জেনে নেওয়া যাক কি কি সেগুলি। আমলা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ, যা শুধু শরীরে প্রদাহ প্রতিরোধ করে না, অক্সিডেটিভ স্ট্রেসও কমায়। এতে ইউরিক অ্যাসিডের মাত্রা কমে যায়, তাই আমলা ব্যবহার উপকারী। শুকনো ধনেপাতা ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল দূর করে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। ধনেপাতার এমন বৈশিষ্ট্য রয়েছে যে এটি প্রস্রাবের সঙ্গে ইউরিক অ্যাসিড দূর করে। এমন পরিস্থিতিতে যাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়েছে তাদের ধনে চা বা ধনের জল খাওয়া উচিত। ইউরিক অ্যাসিড ক্রিস্টাল দূর করতে নিম দারুণ কাজে দেয়। নিমের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে যা ফোলা কমায় এবং ইউরিক অ্যাসিডের সমস্যা দূর করে। শরীরে ডিটক্সিফিকেশনেও নিম ভালো কাজ করে। অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যযুক্ত গিলো প্রদাহ কমাতে সাহায্য করে। এটি কিডনিতে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে, যার কারণে শরীর থেকে টক্সিন এবং ইউরিক অ্যাসিড সহজেই বের হয়ে যায়। হরিতকিতে মাইরোবালানের ডিটক্সিফাইং উপাদান পাওয়া যায়, যা শরীরে আটকে থাকা টক্সিন এবং ইউরিক অ্যাসিডকে বের করে দেয়। মাইরোবালান খাওয়া হজমের জন্য ভালো। এর সাহায্যে সহজেই ইউরিক অ্যাসিড দূর হয় এবং গাঁটের সমস্যাও সেরে যায়। Bureau report, Bankura News 1।